জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। প্রচুর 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 ভক্ত এসছে, ক্লান্ত হয়ে পড়েছিলাম, একটু রেস্ট বিশ্রাম নিয়ে এসে তারপরে মায়ের গলায় মালাগুলো সব খুলে দিলাম।
গাছ তোমার এটা গাছ
তার কারণ মাকে তো খুব গরম করে ভীষণ, আমাকে নিজেকে খুব গরম করছিল। আমি আবার স্নান টান করলাম, স্নান করে এসে আবার মায়ের সব বিকেলেই আমি স্নান করে নিই, দুবার তিনবার করে স্নান হয়ে যায় আমার। তারপর দেখাই মালাগুলো, এখনও প্রচুর মালা আছে, দেখা দিদি একটু মালাগুলো, প্রচুর মালায় দেখুন মালায় ভর্তি, এখনও মালা এখানে রাখা আছে। মাকে পরাবো বলে ওই মালাগুলো, এখানে মালাগুলো কই কোথায় রাখলে রাখা আছে মালা, এত মালা। দাদা সরাও, দাদা সরাও, সরাও মালাগুলো সরাও। প্রচুর মালা, প্রচুর গরম হয়ে গেছে, গরম, এত মালা মায়ের। প্রচুর ভক্ত দিনের পর দিন বাড়ছে, প্রচুর ভক্ত বাড়ছে। মাকে এক একে মালায় পরানো, শাড়ি পরানো, ভক্ত দেখা, মালা খোলা, প্রচুর প্রচুর দিনের পর দিন ভক্ত বাড়ছে।
পুরো হেগে গেছে একবার। আর কিছু যাওয়া খুলবে।
আমি নিজেই আর পারলাম না, নিজে একটু ফ্রেশ হয়ে চলে এলাম মায়ের মালাগুলো খুলতে। তার কারণ মাকে তো খুব গরম করবে, সেই জন্যই মালাগুলো আমি, যে আরও মালা আছে মায়ের। আজকে আমি কিছু আজকে দারুণ দারুণ যতগুলো ভক্ত মায়ের কাছে পুজো দিতে এসছেন, দারুণ দারুণ ভক্ত মিরাক্কেল পেয়েছেন। এক মাস কুড়ি দিন আগে এক বয়স্ক মা এসেছিলেন, তা ওই বাবা পুলিশে সার্ভিস করেন, টোটো নিয়ে এসে ভিডিও দিয়েছি দেখবেন। তা আমার অনেক ভক্ত আছে যারা ওপরে উঠতে পারেন না, যারা খুব অসুস্থ ওপরে উঠতে পারেন না। মা আপনারা জেনে গেছেন ছাদে একটা ছোট্ট সোনামায়ের মন্দির, তা আমি নিচে যাই, নিচে আমি ত্রিশূল ত্রিশূল নিয়েই আমি নিচে যাই। তার কারণ ভক্তদের সেবা করার জন্যই আমি এসেছি, ভক্ত সেবা করব আমি, তাই জন্য হয়তো মা আমাকে বেছে নিয়েছেন। তা যাই হোক, আমি ভক্ত সেবা করি, তা স্বয়ং মা যদি কৃপা করতে পারেন অবশ্যই আমি ত্রিশূল নিয়ে নিচেই যাই। তা ভিডিও দেওয়া আছে দেখবেন, টোটো থেকে মানে ওই বয়স্ক মা বলেছে দেখবেন, তার উনি বাবা তো সার্ভিস করতেন পুলিশের, তা মা বলছেন যে উনি এত আমি ডাক্তার দেখিয়েছি, এত কিছু করেছি, আমি কলকাতা পর্যন্ত নিয়ে গেছি, ডাক্তার দেখিয়েছি, কিচ্ছু হয়নি। কুড়ি দিনের মাথায় যে মা বিছানায় শয্যাশায়ী হয়েছিলেন, টোটো করে কোনো রকমের চাগিয়ে ওনাকে এনেছিলেন, তাও টোটো ঢুকতে পারেনি, টোটো রাস্তায় ছিল। আমাকে শুধু বলেছেন যে আমার একটা পেশেন্ট আছে, আমার খুব অসুস্থ, আপনি যদি দয়া করে মা আসেন। তা আমি সত্যি প্রত্যেকটা ভক্তর আমি যাই, আমি গিয়েছিলাম, নিচে নেমে রাস্তায়ও আমি গিয়েছিলাম ত্রিশূল নিয়ে, আমি ঝেড়ে দিয়েছি, ত্রিশূল আমি ছুঁয়ে দিয়েছিলাম। তা কুড়ি দিনের মাথায় উনি বলছে যে মানুষ বিছানায় শয্যাশায়ী, আপনারা দেখলেন আমার হাতটা চেপে ধরছে সেই বয়স্ক মা, তা আপনি সুস্থ একদম উঠে মা বাবা বলছেন যে মা সত্যি মা জগৎ জননী মা, মা আছেন, কৃষ্ণকালী মা আছেন। তা আজকে অনেক অনেক মিরাক্কেল হয়েছে, বহু ভক্তরা এসছেন, দেখেছেন। হাতের পুঁজ রক্ত দেড় বছর ভালো হয়নি, মায়ের কাছে এসে সেখানে ভালো হয়েছে। আজকে যে ভক্ত বহু দিনের টাকা আটকে গিয়েছিল, মায়ের কাছে এসে ফোনে এসে খবর এসছে, এইভাবে ভক্ত বেড়েছে। প্রত্যেকটা ভক্ত মায়ের দয়া পেয়ে, মায়ের কৃপা পেয়ে ছুটে ভক্তরা মায়ের কাছে পুজো দিতে আসেন। তাই মালা আজকে দেখুন, মালা এত মালা, মায়ের গলায় এত মালা, মাকে গরম করছিল ভীষণ, মালা সব খুলে দিয়েছি। আর কিছু কিছু ভক্তদের পার্সেল এসছে, আমি একটু দেখিয়ে দিই বসে একটু। আমি একটু ফ্রেশ হয়ে এলাম আজকে, আর সারাদিন শাড়ি পরে থাকি তো আর পাচ্ছিলাম না। যাই হোক, আমি ভক্তদের একটু পার্সেল এসছে, আমি একটু দেখিয়ে দিই চটচট করে। দাদা কাঁচিটা দাও দাদা ভাই,
ওইখানে গাছটা দেখো, খোলা আছে।
আমি বলে দিই, আমি প্রত্যেকটা ভক্তের হয়তো আমি
ওইখানে গেটটা, এইখানটা
উপরে উপরটা ওই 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 ওই
ওই দেখো।
ওই দেখো,
এক ভক্ত মা চিঠি পাঠিয়েছেন। আজকে যে টোটো করে উনি এসছেন, মানে টোটোতেও ঢুকতে পারে না, রাস্তায় থাকে। আমার খুব ভালো লাগলো, সেই বয়স্ক মা আমার হাতটা তো চেপে ধরেছে, ছাড়বে না।
ওইগুলো গায়ে দিস না, আমাকে চান করতে হবে তো।
হ্যাঁ, যাই হোক সুস্থ হয়েছেন। এই মাও একখানা চিঠি দিয়েছে, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মা আমি তোমার ভিডিও প্রতিদিন দেখি, যাক মা বড়দের আমার আশীর্বাদ, ছোটদের ভালোবাসা দিও। যাক এই মা, মা তোমার চিঠি পেয়েছি আমি, আমি পরে তোমাকে চিঠিটা পুরোটা পড়বো মা। যারা চিঠি পাঠান জানবেন মঙ্গলা মায়ের কাছে ঠিক চলে আসবে। আর একটা জিনিস আমি দেখাই, আরও ভক্ত মা যারা যারা আমাকে চিঠি পাঠাচ্ছেন,
বাবু পটি পটি দরজাটা লাগিও,
এটা গেলাম, এটা গেলাম। আচ্ছা ঠিক আছে,
লাইট জ্বলেনি, যেতে হবে আবার।
ওখানে দাঁড়াতে বলবে।
দিদা আছে, দিদা, দিদা আছে।
দিদা দিদাকে ডাকো, ডাকো, দিদাকে ডাকতে বলো, ডাকে দিদাকে ডাকো।
টাটা বলবো, আমি গেলাম একটু।
আমি ভক্তদের কাছে কিচ্ছু চাই না, ভক্তরা ভালোবেসে মাকে
আবার দিদা আছে বলছিলাম,
লাইট জ্বলেনি, লাইট অফ করে না।
যা দেন।
দিদা আছে,
জয় কৃষ্ণকালী মায়ের জয়, পূজানীয় মঙ্গলা মা। মা আমি আসামে থাকি, যাই হোক ইউটিউবে কৃষ্ণকালী মায়ের ভিডিও দেখলাম, মা তোমার পুজো হোম যজ্ঞ দেখে ভীষণ ভালো লেগেছে। মা সত্যি জীবন্ত হয়ে আছে, তাই মায়ের পূজার জন্য সামান্য কিছু টাকা পাঠাইলাম, দয়া করে মায়ের কাছে পুজো দিয়ে দেবেন।
হুম,
এসো রে,
এটা ঘুমাচ্ছে, এটা নেই তো।
কৃষ্ণকালী মায়ের চরণে অসংখ্য অসংখ্য প্রণাম, আর মঙ্গলা মায়ের চরণে শতকোটি প্রণাম জানিয়ে শেষ করলাম। এটি মায়ের ভক্ত। হ্যাঁ মা তোমার চিঠি পেয়েছি, আমি ফোন করতে বলেছে, অবশ্যই মা তোমায় ফোন করব। ঠিক আছে মা, আমি নাম্বারটা রাখছি, এটা ফোন করতে হবে। যারা যারা আমাকে চিঠি পাঠান আমি অবশ্যই পেয়ে যাই।
ডাকবো।
আমি জানি ভক্তরা আমাকে ভীষণ ভালোবাসেন, আদরের আমি নয়নের মণি হয়ে গেছি, কারণ ভক্তরা আমাকে এত ভালোবাসে। আমি বকেও দিই তাও ভক্তরা কিচ্ছু মনে করে না। মা রেগে গেছে তো মঙ্গলা মা, মা বলবে মঙ্গলা মা তুমি কিন্তু বকলে ভালো লাগে না, তুমি হাসো। সত্যি আমি ভক্তদের প্রচুর বকি, কিন্তু ভক্তরা আমাকে খুব ভালোবাসে, আমার বকাটা কোনদিন কিছু ভাবে না। আর এক ভক্ত আমাকে চিঠি পাঠিয়েছে, আমাকে ফটোও পাঠিয়েছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। শতকোটি প্রণাম জানাই মায়ের শ্রীচরণে। মাগো আমি
এসছে সবার।
না দাঁড়া, হয়ে যাক তবে তুলবো।
অগাধ বিশ্বাস বিশ্বাস মনে আসছে।
না, এইগুলো হয়ে গেছে।
আমি গভর্নমেন্টের চাকরি করি, যাই হোক পোস্ট অফিসে তোমার কাছে অনেক ফোন করেছি মা মঙ্গলা মা, কিন্তু কেউ ফোন ধরে না।
ওই পার্সেলটা এগিয়ে দিন ওই যে পার্সেলটা এগিয়ে দিন।
কিন্তু কিচ্ছু করার নেই রে মা, রাগ করি না মা। সত্যি ফোন ধরা সারাদিনটা এত ভক্তদের কথা বলি, তুই দেখ না গলাটা বুঝতে পারবি কি অবস্থা। তাই আজকে চলে গেলাম মায়ের সন্ধ্যের সময়তেই মালা খুলি, আজকে আর পারলাম না, আজকে তো নটা কুড়ি বেজে গেল।
ওইখানে আর আছে নাকি দেখে নেবেন, ওইখানটায় আর আছে নাকি, যে ওইখানে আছে নাকি দেখে নেবেন, বুঝেছেন?
তারপরে একটু রিল্যাক্স ফ্রেশ হলাম, তারপরে এসে আমি মায়ের মালাটা খুললাম। বুঝতেই পারছো মাকে গরম করেছে, তাই ফোন না দিতে কেউ রাগ করো না মা।
জিও
জয় কৃষ্ণকালী মায়ের জয়। মায়ের তুমি অনেক ভিডিও দেখার পর তুমি অনেক ভালো লেগেছো, তোমার পেয়েছো।
বুঝলো আর ঠোঙা দেখতে গরম করবি দেখতে হবে।
জয়া বণিক, জয়া মা, তোমার আমি এই চিঠিটা পেয়েছি, তুমি ভালো থাকো।
এই
সব যারা যারা চিঠি আমাকে পাঠিয়েছেন তারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি অবশ্যই। আর এক ভক্ত, এটা তো সন্ধ্যের সময় চিঠিটা এসছে। আর এক ভক্ত গোপালকে একটা গেঞ্জি দিয়েছে, গোপাল নিয়ে আসো না, এটা গোপাল নেই।
ওখানে ধরে যে পড়তেই তো
বেশ ঠিক আছে, ও আসুক, একটা চিঠি দিয়ে গেছে, বলেছে ওকে নিজে পড়তে বলেছে, ভিডিও দেখবো বলেছে, ও গেঞ্জিটার মধ্যে চিঠিটা পড়তে হবে।
ঠিক করে মনে করতে হবে।
মা ভালো আছো মা? Mongala Lakshman, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। মা তোমাদের চরণে প্রণাম। মা গো তোমার তোমার আমার প্রণাম গ্রহণ করবেন মা। সকল সেবিকা মা বাবাদের কেউ প্রণাম দেবেন। মা আমি বাবা চেন্নাই থাকি মা, যাক যেতে পারছি না, আমি পেয়েছি। শর্মিলা মা তোমার আমি চিঠি পেয়েছি। মা আমাকে লিখেছে, আমি এখন মাকে দর্শন করতে পারবো না, তাই মায়ের চরণ দর্শন করব আর তোমাকে স্পর্শ করব মা, আমার এই ইচ্ছাটা আছে মা। ঠিক আছে মা। সর শর্মিলা মা, তুমি শর্মিলা মা তুমি এসো, আমাকে স্পর্শ করো মা। মা গো তোমার ভিডিও দেখি মা, আমি মায়ের নাম জপ করি মা, অনেক উপকার পেয়েছি মা। আমার বলছে আলসার, আমার মা আলসার আছে মা, যন্ত্রণা হয় মা, মাকে ডেকে একটু কম হয়েছে মা গো, তুমি আমাকে আশীর্বাদ করো মা। মা অনেক উপকার পেয়েছে শর্মিলা মা, আমি তোমার চিঠি পেয়েছি, অবশ্যই পুরোটা আমি পড়ে নেবো মা। তোমরা সবাই ভালো থাকো মা। আর একটা কথা বলি, যদি কেউ আপনারা কৃষ্ণকালী মায়ের এরকম যদি ভিডিও পান, আমি ভক্তদের একটু সাবধান করে দেব। অনেকে নাকি বলছে যে মঙ্গলা মা আদেশ দিয়েছে, মঙ্গলা মা ত্রিশূল দিয়েছেন, মঙ্গলা মা কৃষ্ণকালী মাকে প্রতিষ্ঠিত করতে বলেছেন, আমার কাছে আসবেন, জল পোড়া নেবেন, তেল পোড়া নেবেন, এইসব যেন কেউ করবে না। আমার আগে ভক্তকে বলেছে, আমার ভক্ত মেসেজ করেছে, কখনই এগুলো কিচ্ছু নেবেন না। মঙ্গলা মা কখনো জল পোড়া তেল পোড়া দেন না, কোনো মাদলি তাবিজ কবচ কিচ্ছু ধারণ করবেন না, শুধু প্রাণ ভরে মায়ের নাম জপ করবেন। ঠিক আছে, বুঝতে পেরেছেন মা? কেউ বললে পারে যে জল পোড়া নিন, তেল পোড়া নিন, মঙ্গলা মা বলেছে, আপনারা কেউ নেবেন না। শুধু মাকে প্রাণ ভরে ডাকবেন। যখন মাকে ডাকবেন স্বয়ং মা নিজে যাবে আপনাদের বাড়ি। মাকে প্রাণ ভরে ডাকুন, কোনো জল পোড়া তেল পোড়া কিচ্ছু নেবেন না। কিছু কিছু আমি জিনিস দেখাই। আরও কিছু ভক্ত আমাকে পার্সেল চিঠি পাঠিয়েছেন। যাক মা, মা গো, প্রথমে জানাই তোমার চরণে শতকোটি প্রণাম। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আমি একজন আমি তোমার চিঠি পেয়েছি মা, বুলবুল মা, আমি তোমার চিঠি পেয়েছি, এটা আমি অবশ্যই পড়ে নেব। যারা যারা ভক্তরা চিঠি পাঠান জানবেন আমার কাছে ঠিক চলে আসবে। শুধু কৃষ্ণকালী মায়ের মন্দিরটা লিখবেন চিঠিতে। পিন নাম্বার তো জেনে গেছেন, সাত এক তিন এক শূন্য তিন। শুধু লিখবেন কৃষ্ণকালী মায়ের মন্দির, তাহলে দেখবেন চলে আসবে। কৃষ্ণকালী মায়ের মন্দির এখন গোটা পৃথিবী জেনে গেছে। আর এক ভক্ত মাও চিঠি পাঠিয়েছেন, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মা আমি
হুম। হয়ে গেল তো তাড়াতাড়ি যাই।
শিপ্রা মা, আমি তোমার চিঠি পেয়েছি। শিপ্রা মা, আমি তোমার চিঠি পেয়েছি। আর দুটো পার্সেল এসছে, একটু চটচট করে দেখিয়ে দিই।
ও
রে।
এটা জানি, আমার মনে হয় আমার এই দুষ্টু মা স্বপ্ন দিয়েছে, সেই মাকে আমার হাসি পেয়ে গেল, মনে হচ্ছে স্বপ্ন দিয়েছে। এই কালো রঙের ড্রেস হয়তো মাকে পরা দেখেছে। ও খুব দুষ্টুমি করছে, প্রচণ্ড দুষ্টুমি, ছোট রূপে এসেছে, তাই ছোট রূপে প্রচণ্ড দুষ্টুমি করে। তা সুন্দর একটা মাকে এই একটা ফ্রক হয়তো মা দেখেছিল, সেই মা হয়তো পার্সেল করে পাঠিয়েছে। দেখ মা আমি পেয়েছি। খুব দুষ্টুমি করে ও কিন্তু, সোনা মা প্রচুর দুষ্টুমি করে। আর একটা পার্সেল এসছে, অনিতা, অনিতা মা তুমি যে পার্সেল পাঠিয়েছো, পার্সেলটা এসেছে। এটা খুলতে পারছি না।
দেখো না।
যাই হোক, কতগুলো জিনিস মা পাঠিয়েছেন।
বাবা।
এই যে ভক্তগুলো মাকে ভালোবেসে দেখিয়ে দিই, দুষ্ট হয়তো কিছু চেয়ে এসছে, খুব সুন্দর গোপুসোনা, গোপাল সোনার জন্য জামা পাঠিয়েছে একটা সুন্দর, দুটো কানের পাঠিয়েছে বড় বড়, তিন মাকে তিনটে হার পাঠিয়েছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। যাই হোক, আমি যেন সবার করতে পারি, সকল ভক্তদের পাশে দাঁড়াতে পারি, এইভাবে যেন এগিয়ে যেতে পারি। আর সব সময় মায়ের কাছে প্রার্থনা জানাই, মা তুমি সবাইকে ভালো রাখবে, সুস্থ রাখবে। আর একটা ভক্তদের কথা বলতে যাই, যখন নাম জপ করবেন তখন মায়ের কাছে কিচ্ছু চাইবেন না, তখন মাকে নিষ্ঠা ভরে ডাকবেন, একদম মাকে প্রাণ ভরে ডাকুন। আর সারাদিন কাজ করার পর প্রচুর পরিশ্রম করেছেন, তবু একবারও মায়ের নাম জপ করবেন। সারাদিনও পর একশো আট বার মাকে নিষ্ঠা ভরে ডাকবেন। মায়ের কাছে কিছু চাইতে হয় না, মা অন্তর্যামী। আপনি যখন নিষ্ঠা ভরে মাকে ডাকবেন, জয় কৃষ্ণকালী মায়ের জয়, একশো আট বার নাম জপে। এই নাম জপের মধ্যে মায়ের অনেক অনেক শক্তি আছে, অলৌকিক শক্তি আছে। তাই নাম জপে আজকে কোটি কোটি লাখো লাখো ভক্তরা আজকে উপকৃত হচ্ছেন। তাই মায়ের কাছে সবসময় প্রার্থনা জানাই, মা তুমি সবাইকে ভালো রাখো, সবাইকে সুস্থ রাখো। জয় কৃষ্ণকালী মায়ের জয়।